হ্যালো বন্ধুরা, কেমন আছো? দেখতে পাচ্ছ শ্রাবণের বারি ধারায় আমাদের এখানে রীতিমতো বন্যার পরিবেশ সৃষ্টি হয়ে গেছে। মানে কি বলবো, ধান এই ক্ষেতটাতে যে ধান রোয়া আছে, ধান লাগানো আছে নতুন, সেটার কোনো চিহ্ন মাত্র দেখো দেখা যাচ্ছে না। মানে যেদিকে তাকাচ্ছি শুধু জল আর জল, মানে চাষের জমি সবই শেষ আর কি। মানে খুবই খারাপ পরিস্থিতি। শ্রাবণের বারি ধারা যে এভাবে মানে এত কৃষকদের এত মানে ক্ষতি করবে আর কি, কেউ ভাবতে পারিনি। দেখো আমি যতটা সম্ভব তুলে ধরার চেষ্টা করছি। মানে যেটি যতদূর নজর যাচ্ছে শুধু জলই দেখা যাচ্ছে আর কি, চাষের জমি সবই শেষ। আমি এবার তোমাদেরকে দেখাবো। দেখো বন্ধুরা কিভাবে জল নামছে, মানে জল নেমেই চলেছে আর কি। এটা দেখাচ্ছি আমাদের বেত্রবতী নদী। বেত্রবতী নদীর জল যেভাবে বেড়েছে দেখো, আর রীতিমতো আর কয়েকদিন এরকম বৃষ্টি হতে থাকলে বন্যার পরিবেশ সৃষ্টি হয়ে যাবে আমাদের এখানে আর কি। মানে যেদিকে তাকানো হচ্ছে জল আর জল, জলে জলাকার হয়ে আছে পুরো পরিবেশটা।